খেলা খেলা খেলা, অনেক জায়গায় জুয়া খেলছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না। খাগড়াছড়ির পরিচয় দিয়ে আপনাদের কাছে অনেকেই অনেক টাকা অনেক রকম হাতিয়ে নেয়, তো সেদিক থেকে সতর্ক থাকবেন, আমি এটুকু বলবো। কিন্তু খাগড়াছড়িতে আমি ছাড়া অনলাইনে এরকম জুয়ার তাবিজ কেউ দেয় বললে আমার মনে হয় না। যদি খাগড়াছড়ির পরিচয় দেয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই এই লোকটা খাগড়াছড়ির পরিচয় দেয়, খাগড়াছড়ি কোন জায়গায় থাকে, প্রয়োজন ওনাকে বলবেন যে আমি সাথে আমি আপনার বাসায় যাব, দেখবেন যে আর আপনার সাথে যোগাযোগ করবে না। তো সেই দিকটা আপনারা অবশ্য খেয়াল রাখবেন। খাগড়াছড়িতে একান্ত আমিই দেই, আর যদি খাগড়াছড়িতে ওরা বলে যে খাগড়াছড়ি ওদের বাড়ি, আপনি সরাসরি ওদের বাড়িতে আসবেন, প্রয়োজন আমি সহ যাব। তো সেই দিকে অবশ্যই আপনারা খেয়াল করে কাজ করবেন। আর আমি আপনাদেরকে নাম্বার এখন সরাসরি নাম্বার কাগজে লিখে দিচ্ছি, এমনকি মুখে বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট সাত ত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। এদিকে আপনারা খেয়াল করবেন, আমি নাম্বার কিন্তু কাগজে লিখে দিছি, এমনকি মুখে বলে দিছি দুই নাম্বারের ডরে। তো আমি এখন <clears throat> আপনাদেরকে দেখাবো, যেমন বলবো তিন করা, তিন করা তাবিজের দিকে আসবে, মনোযোগ সহকারে দেখুন, যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য। এই যে তিন করা বলছি, তিন করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। যে যেখানে থাকেন না কেন আমার সাথে যোগাযোগ করবেন। এখন বলবো গোলাম, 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 গোলাম বলছি, গোলাম আসবে, যেটা বলবো সেটাই আসবে। গোলাম, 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 এই যে গোলাম বলছি, গোলাম চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনারা কাজ করবেন। আশা করি এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, এখন বলবো আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা, আষ্ট করা। মনোযোগ সহকারে দেখুন, আষ্ট করা বলছি, আষ্ট করা, আষ্ট করা বলছি, আষ্ট করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। দেশে যারা আছেন তারা তো সরাসরি অবশ্যই আমার কাছে আসবেন। খাগড়াছড়ি পরিচয় দিলে কেউ সরাসরি আসা ছাড়া তাবিজ সংগ্রহ করবেন না। এটার কারণ হলো খাগড়াছড়ি আমার এই পরিচয় দিয়ে অনেকেই বাটপারি করে, তখন বাটপারিটা বন্ধ হয়ে যাবে। এখন বলবো নয় করা, নয় করা, নয় করা, নয় করা, নয় করা বলছি, নয় করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক।
তো ভিউয়ার্স, এখন বলবো সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা। এই যে সাইর করা বলছি, সাইর করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত, সুনিশ্চিত, সুনিশ্চিত। এখন বলবো টাক্কা, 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 টাক্কা বলছি, টাক্কা চলে আসবে। টাক্কা, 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 দেরি হলো আসবে টাক্কা, টাক্কা, দেরি হলো আসবে টাক্কা। এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা বলবো সেটাই অবশ্যই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। এটি এই তাবিজটা আপনার সাথে থাকা মানে যে কোনো জুয়া খেলায় আপনার বিজয় সুনিশ্চিত। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষবারের মতো কাটবো। ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা, ছয় করা বলছি, ছয় করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আর ভিউয়ার্স, বারবার বলতেছি, খাগড়াছড়ি পরিচয় দিয়ে যারা আপনাদেরকে প্রতারিত করতে চায় তারা অবশ্যই সরাসরি আসা ছাড়া তাবিজ সংগ্রহ করবেন না, কারণ আমি আপনাদেরকে তাবিজ সরাসরি দিব। অবশ্যই খাগড়াছড়ি আমার পরিচয় দিয়ে অনেকে আপনাদের সাথেও প্রতারিত করছে, সেই জন্যই বলতেছি খাগড়াছড়ির পরিচয় দিলে আপনারা সরাসরি আসা ছাড়া তাবিজ সংগ্রহ করবেন না। ভালো থাকবেন।